ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। রাজধানী ওয়াশিংটন ডিসি, বোস্টন, শিকাগো, আটলান্টা সহ পঞ্চাশটি রাজ্যের সড়কে নামে লাখো মানুষ। বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে আমেরিকার সাধারণ নাগরিকদের সংগঠন নো কিংস। সিনেট নেতা চাক শুমার ও বার্নি স্যান্ডার্সও এই বিক্ষোভে যোগ দেন। ট্রাম্পকে স্বৈরশাসক বলে উল্লেখ করেন বিক্ষোভকারীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে একের পর এক বিতর্কিত নীতি গ্রহণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কঠোর অভিবাসী নীতি গ্রহণ করে ব্যাপক ধরপাকড় ও অবৈধদের নিজ নিজ দেশে ফেরত পাঠায় তার প্রশাসন। অনেককে পাঠানো হয় গুয়ান্তানামো বে কারাগারেও। নিরাপত্তা নিশ্চিতের দাবিতে New York, Los Angeles, Portland, শিকাগোর মতো ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত রাজ্যে ন্যাশনাল গার্ড মোতায়েন করে আগুনে ঘি ঢালার কাজ করেছেন ট্রাম্প। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধে দেশ জুড়ে আড়াই হাজারেরও বেশি বিক্ষোভের আয়োজন করা হয়। এতে জনসমুদ্রে পরিণত হয় টাইমস স্কয়ারের মতো গুরুত্বপূর্ণ এলাকা। ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভে যোগ দেন সিনেট নেতা চাক শুমার ও সিনেটর বার্নি স্যান্ডার্স।
দুই হাজার পঁচিশ সাল যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি বিপজ্জনক মুহূর্ত। আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই। প্রেসিডেন্ট ট্রাম্পকে বলতে চাই, আমরা চাই না আপনি বা অন্য কোনো রাজা আমাদের শাসন করুন। আমরা কর্তৃত্ববাদের দিকে অগ্রসর হব না। সাধারণ জনগণ যুক্তরাষ্ট্র শাসন করবে।
ট্রাম্পকে স্বৈরশাসক বলে উল্লেখ করেন বিক্ষোভকারীরা। আন্দোলনকারীরা জানান, যুক্তরাষ্ট্রে কোনো রাজার শাসন মানা হবে না। এ কর্মসূচির নামও দেয়া হয়েছে নো কিংস।
আমরা যদি এখনও নীরব থাকি, তাহলে এমন একটা সময় আসবে যখন আমাদের কিছু বলার মতো কোনো আওয়াজ থাকবে না। আওয়াজ তোলা এবং হোয়াইট হাউসের লোকটিকে জানানো খুবই গুরুত্বপূর্ণ যে আমরা ভীত নই।
আমি এখানে গণতন্ত্রকে সমর্থন করতে এসেছি, কারণ আমি আমেরিকাকে ভালোবাসি। আমাদের গণতন্ত্র রক্ষা করতে এবং যারা প্রতিবাদ করতে আসতে পারে না তাদের হয়ে প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি।
বিভিন্ন শহরে ন্যাশনাল গার্ড মোতায়েন, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর দমননীতি, রাজনৈতিক বিরোধীদের বিচারের নামে হয়রানি সহ ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্তের প্রতিবাদ জানানো হয়। যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন, টরন্টো, ভ্যানকুভার, মাদ্রিদ ও বার্সেলোনাতেও বিক্ষোভ হয়েছে। Nusrat Serin, Independent News.